দেশের রাজনীতির দৃষ্টি আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। নির্বাচন ও সংস্কারের নানা আলোচনার মধ্যেই আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডা. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসছেন জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। হঠাৎ এই সাক্ষাৎকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট ইহসানুল মাহবুব জুবায়ের নিশ্চিত করেছেন, রোববার সন্ধ্যা 6:30টায় এই বৈঠকে অনুষ্ঠিত হবে। জামায়াত আমিরের নেতৃত্বে ৪ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এতে অংশ নেবেন। প্রতিনিধি দলে আরও থাকছেন নায়েবে আমির doctor Syed Abdullah Muhammad Taher, secretary general Mia Golam Parwar এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। যদিও বৈঠকে সুনির্দিষ্ট এজেন্ডা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন দেশের বর্তমান পরিস্থিতি, নির্বাচনী রোডম্যাপ এবং সংস্কার কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে এই সাক্ষাতে। বিশেষ করে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের অন্যতম বড় এই দলটির সাথে সরকার প্রধানের এই বৈঠক বেশ তাৎপর্যপূর্ণ বার্তা বহন করছে। সন্ধ্যার এই বৈঠকের ফলাফল দেশের রাজনীতিতে নতুন কোনো মোড় নেয় কিনা সেটা এখন দেখার অপেক্ষা।